তুমি মেয়ে কুলে জন্মেছ, তোমার দ্বারা কিচ্ছু হবে না, তুমি ছেলেদের মতো হতে পারবে না, তুমি মেয়ে, তুমি সব সময় ছেলেদের পেছনেই পড়ে থাকবে, এগিয়ে কিছুই করার সাহস নেই তোমার। কি হবে তোমার পড়াশোনা করে, কি হবে তোমার ছেলেদের মতো সাহস দেখিয়ে? বিয়ের পর স্বামীর ঘরে গিয়ে রান্না বান্না করেই দিন কাটাতে হবে, অল ফ্যামিলিকে খাওয়া দাওয়া দেবে, স্বামীর সেবা করবে, এছাড়া কপালে আর কিছুই জুটবে না। মনে রেখো, এসব বলে তোমাকে এগোতে দেবে না, আর এসব কথা বলবে তোমাকে তোমার আপন মানুষরাই। বেশিরভাগ বাড়িতে যদি বড় ভাইয়ের বউ থাকে, কারণ অশিক্ষিত বৌদিরা কখনোই ননদের ভালো হতে দেবে না। তারা চেষ্টা করবে, চেষ্টা করবে তুমি তাদের মতোই হও। এমনকি অসহায় বাবাইও বলবে, বলবে কি হবে এত পড়াশোনা করে, কি হবে এটা করে সেটা করে, পরের ঘরে তোকে একদিন যেতেই হবে, পরের বাড়ি রান্নাঘর সামলাতে হবে। তাই তুমি তোমার বাবার কথা শুনেও পিছিয়ে পড়ো না, তুমি চেষ্টা করো আর তোমার বাবাকে বোঝাও, মনে সাহস দাও। তুমি কারোর কটু কথা শোনো না। মনে রেখো, একটা মেয়ে সব পারে। মেয়েদের কাজ শুধু রান্না করাই নয়, একটা মেয়ে একটা ছেলের থেকেও কম হতে পারে না। বাবা যখন অসহায় হয়ে যায়, তখন একটা মেয়েই তার বাবার মনের কথা বুঝতে পারে, যতটা একটা ছেলে বুঝে না। মেয়েরাও সংসার চালাতে পারে, সেটা বিয়ের আগেও আর বিয়ের পরও। একটা মেয়ে তার বিয়ের আগে সে তার বাবার জায়গাও পরিচালনা করে, বিয়ের পর স্বামী নিষ্কর্মা কিংবা অসহায় হয়ে পড়লে তার স্বামীর জায়গাও পরিচালনা করে। তবে সেটা কিভাবে সম্ভব? এক হলো সাহস আর এক হলো যোগ্যতা। সাহস আর যোগ্যতা থাকলে মেয়েরা সব পারে। বলুক না কে কত বলতে পারে, তাই বলে তুমি তাদের কথা শুনে হাল ছেড়ে দিও না। কাজ শুধু ছেলেরাই করে না, মেয়েরাও ছেলেদের কাজ করে। ডিগ্রি পাশ করে একটা ছেলে ডাক্তার হয়, তেমনি একটা মেয়েও ডাক্তার হয়। একটা ছেলে ইঞ্জিনিয়ার হলে আর একটা মেয়েও ইঞ্জিনিয়ার হয়। ছেলে একটা যদি পুলিশ হতে পারে, একটা মেয়ে কি পুলিশ হয় না?
ছেলেরা স্কুলের মাস্টার হয়, কলেজের প্রফেসর হয়, মেয়েরাও হয়। একটা মেয়েও মাস্টার হতে পারে, কলেজের প্রফেসর হতে পারে। তাই অধিকার শুধু ছেলেদের নয়, অধিকার মেয়েদেরও আছে। তুমি মেয়ে হলেও তোমার বাঁচার অধিকার আছে, সেটা মাথা উঁচু করে। তোমাকে যেই যাই বলুক না, তোমার ভালোর চিন্তা তুমি করে এগিয়ে যাও। একটা ছেলে যেটা করে তুমিও সেটা করে দেখিয়ে দাও, করে দেখিয়ে দাও আর বলো মেয়েরাও পারে। আমি বলছি, আমার কথাগুলো মেনে যদি তুমি হাল না ছেড়ে এগিয়ে যেতে পারো, তাহলে তোমার থেকে বড় তোমার ফ্যামিলিতে আর কেউ হতে পারবে না। একটা মেয়ে যে শুধু রান্নাঘর পরিচালনা করবে সেটা কোথাও লেখা নেই। একটা মেয়ে মানুষ একটা দেশ পরিচালনা করে, দেশের প্রধানমন্ত্রী হয়, স্বরাষ্ট্রমন্ত্রী হয়। কেন হয় জানো? মনের সাহস আর যোগ্যতা। মেয়েরা চাইলে সব করতে পারে। বলুক না কি বলবে আর কতদিন বলবে। তাই তুমি মেয়ে বলে যে পিছিয়ে থাকবে এটা কিন্তু হয় না। বলতে বলতে যেদিন দেখবে তুমি মেয়ে হয়েও একজন বড় মানুষ হয়ে গেছো, তখন তাদের মুখ এমনিতেই বন্ধ হয়ে যাবে। তখন তোমার কাছে তারা মুখ দেখাতে চাইবে না। তাই বলি, মেয়েরাও পারে।